বন্ধুরা, Bhutu Kitchen সবাইকে স্বাগত। আজ চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। আজ আমরা বানাবো দুর্গাপুজো স্পেশাল একদম মিষ্টির দোকানের মতো বোঁদে। তার জন্য আমরা এখানে নিয়ে নিয়েছি 2 বাটি বেসন। আমরা এখানে মটর ডালের বেসন নিয়ে নিয়েছি, তোমরা চাইলে ছোলার ডালের বেসন নিয়ে নিতে পারো, সেটা আরও ভালো হবে। এখন আমরা বেসনগুলিকে একটি চালনির সাহায্যে চেলে নেব। সমস্ত বেসনগুলিকে আমরা চেলে নিয়েছি। এখন আমরা এই বেসনের ডালাগুলিকে হাত দিয়ে চেপে চেপে চেলে নেব। এখানে আমরা বেসনগুলিকে একটি বড় বোলে নিয়ে নিয়েছি। এরপর আমরা 2 বাটি বেসনের জন্য 2 বাটি জল অল্প অল্প করে এতে দিয়ে বেসনটাকে ফেটিয়ে নেব, একবারে দেব না। আমরা 1 বাটি জল দিয়ে দিয়েছি, পুরোটা মাখা হয়নি। এখানে দিয়ে দিয়েছি আরও হাফ বাটি জল। এখন আমরা বেসনটিকে 5 থেকে 7 মিনিট খুব ভালোভাবে ফেটিয়ে নেব। বেসনটাকে আমরা 7 থেকে 8 মিনিট খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এর কালার একটা চেঞ্জ হয়ে এসছে, অর্থাৎ এটা খুব ভালোভাবে ফেটানো হয়ে গেছে। আমরা এখানে 2 বাটি বেসনের জন্য 1.5 বাটি জল নিয়েছি এবং থিকনেসটা ঠিক এরকম হয়েছে। এখন এতে আমরা দিয়ে দেবো 2 চামচ মতো সাদা তেল। তেলটাকে আমরা খুব ভালোভাবে বেসনের সাথে মিশিয়ে নেব। তেলটাকে খুব ভালোভাবে আমরা মিশিয়ে নিয়েছি। এখন এটাকে 20 মিনিট মতো আমরা রেস্টে রেখে দেবো। এই ফাঁকে আমরা চিনির রসটা তৈরি করে নেব। 2 বাটি বেসন নিয়ে নিয়েছিলাম, তার জন্য আমরা এখানে নিয়ে নিয়েছি 2 বাটি চিনি। আর 2 বাটি চিনির জন্য আমরা এখানে দিয়ে দেবো 2 বাটি জল। এখন চিনিটা গলে আসা পর্যন্ত জাল দিয়ে নেব। চিনিটা খুব ভালোভাবে গুলে গেছে। এই সময় আমরা দিয়ে দেবো দুটি ছোটো সাইজের ফাটিয়ে রাখা এলাচ। রসটাকে আমরা খুব গাঢ় করব না, হালকা একটু চিটচিটে হলেই রসটা রেডি হয়ে যাবে। রসটা আমাদের প্রায় হয়ে এসছে, এই যে হালকা একটু চিটচিটে হয়ে এসছে। এখন আমরা এটাকে আর জাল দেবো না। গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে ফ্লেভারের জন্য দিয়ে দেবো সামান্য একটু ঘি, সামান্য একটু গোলাপ জল। এটাকে দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে দেবো। চিনির রসটা যাতে ঠান্ডা হয়ে জমে না যায় তার জন্য দিয়ে দেবো একটু লেবুর রস। এখন এটাকেও খুব ভালোভাবে মিশিয়ে নেব। 20 মিনিট রেস্টে রাখার পর আমরা বেসনের ব্যাটারটিতে দিয়ে দিয়েছি সামান্য একটু বেকিং পাউডার। এখন এটাকে খুব ভালোভাবে ব্যাটারের সাথে মিশিয়ে নেব। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর আমরা ব্যাটারগুলি থেকে বড় চামচের 1 চামচ করে ব্যাটার দুটি বাটিতে তুলে নেব।
তোমরা দেখতে পাবে মিষ্টির দোকানের বোঁদেগুলি নানান কালারের হয়। আমরা সেই কালারফুল করার জন্যই সামান্য একটু করে ফ্রুট কালার মিশিয়ে নেব। একটা বাটিতে আমরা দিয়ে দিচ্ছি লাল রঙের ফ্রুট কালার এবং আরেকটা বাটিতে দিয়ে দেবো সবুজ রঙের ফ্রুট কালার। খুব ভালোভাবে আমরা কালারটাকে সমস্ত ব্যাটারটার সাথে মিশিয়ে নেব। সবশেষে বাকি যে ব্যাটারটা রয়েছে তাতে আমরা দিয়ে দিচ্ছি লেমন ফ্রুট কালার। তোমরা চাইলে ফ্রুট কালারটা নাও দিতে পারো, এতে টেস্টের কোনো তফাৎ হবে না। শুধুমাত্র একটু কালারফুল করার জন্যই আমরা ফ্রুট কালারগুলি মেশাচ্ছি। এখন বোঁদেগুলিকে ভেজে নেওয়ার জন্য আমরা কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেলটা ভালোভাবে গরম হয়েছে কিনা সেটা দেখার জন্য আমরা 2-1 ফোঁটা বেসনের ডো এতে দিয়ে দিচ্ছি। এটা ভেসে উঠেছে, অর্থাৎ খুব ভালোভাবে তেলটা গরম হয়ে গেছে। এখানে আমরা বোঁদেগুলিকে ভেজে নেওয়ার জন্য এইরকম একটি ছিদ্রযুক্ত হাতা নিয়ে নিয়েছি। হাতাটা তেলের উপর ঠিক 3 থেকে 4 ইঞ্চি উপরে রাখতে হবে। এরপর আস্তে আস্তে ব্যাটারটা এর উপর দিয়ে দিতে হবে। তোমরা দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে এগুলি নিচে তেলে পড়ে যাচ্ছে। এই সময় গ্যাসের আঁচটি একদম হাই টু লো মিডিয়ামে রাখতে হবে, কমানো বাড়ানো করলে চলবে না, ফ্লেমটা একদম সমানভাবে রাখতে হবে। খুব সুন্দর গোল গোল হয়ে গেছে। এগুলি ভাজতে খুব একটা বেশি টাইম লাগবে না, 1 থেকে 2 মিনিট এটাকে ভেজে নিলেই হয়ে যাবে। বোঁদেগুলি আমরা খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এখন আমরা এগুলিকে তুলে নিচ্ছি। প্রতিবার বোঁদে তেলে দেওয়ার পর হাতাটাকে এইভাবে পরিষ্কার করে নিতে হবে, তাতে বোঁদের শেপগুলি ভালো আসবে। আমরা আবারও বোঁদেগুলিকে তেলে দিয়ে দিচ্ছি। একইভাবে আমরা সমস্ত বোঁদেগুলিকে ভেজে নেব। একইভাবে আমরা রঙিন বোঁদেগুলিকেও ভেজে নেব। এরপর আমরা লাল বোঁদেগুলিকেও ভেজে নেব। এখন আমরা সমস্ত ভেজে রাখা বোঁদেগুলিকে রসে দিয়ে দেবো এবং খুব ভালোভাবে নেড়ে চেড়ে প্রায় 1 ঘন্টা মতো রেস্টে রেখে দেবো। 1 ঘন্টা ভিজিয়ে রাখার পর বোঁদেগুলি খুব সুন্দরভাবে ভিজে গেছে এবং ঝরঝরেও হয়ে গেছে এবং রসটা এটা পুরোটাই টেনে নিয়েছে। এই যে নিচের দিকেও কোনো রস নেই। এখন আমরা এগুলিকে একটি প্লেটে তুলে নিচ্ছি। পুজোর দিনে এরকম একটা মিষ্টি তোমরা খুব সহজেই বাড়িয়ে বানিয়ে নিতে পারো। তো আমাদের ভিডিওটা যদি পছন্দ হয় ভিডিওটাকে লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে।